নমস্কার বন্ধুরা, Tumpa Roy kitchen চ্যানেলে আপনাদের সবাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে ফিরে আসলাম। আজকে রান্না হচ্ছে, রেসিপিটা হচ্ছে বেগুন দিয়ে বেতো শাক ভাজা। থাকো বন্ধুরা, কীভাবে বেগুন দিয়ে শাক ভাজাটা করছি, বেতো শাক ভাজাটা করছি, এটা দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে রাখা বেগুনটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বেগুনটা একটু ভাজার জন্য আমি একটু লবণ দিয়ে দেবো সামান্য স্বাদ মতো। এবার মিশিয়ে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, বেগুনগুলোকে আলাদা করে এরকমভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার বেগুন ভাজা মোটামুটি হয়ে গেছে। বন্ধুরা, শাক ভাজাতে আমি একটু বড়িও দেবো, এটা হচ্ছে পোস্তর বড়ি। আমি বড়িটাকে একটু হালকা করে নেড়ে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমি দুটো শুকনো লঙ্কা তেলে কেটে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। সামান্য ভেজে নেবো লাল লাল করে। বন্ধুরা, বলো তো কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা আজকে, ভীষণ ঠান্ডা। আমি অনেকদিন পর রান্না রেসিপি ছাড়িনি, তো শরীরটা খুব একটা ভালো ছিল না, এই ঠান্ডাতে শরীরও ভালো না। এই ঠান্ডার সময় এই শাক ভাজা, বেতো শাক আর বেগুন দিয়ে ভাজা, তা জাস্ট অসাধারণ, গরম ভাতের সাথে অসাধারণ লাগে বন্ধুরা। পেঁয়াজটাকে মোটামুটি 90% ভেজে নিয়েছি বন্ধুরা। আর আমি শরীর খারাপের জন্য কোনো রকম রেসিপি দিতে পারিনি, পৌষ সংক্রান্তিতে কোনো পিঠে রেসিপিও আমি দিতে পারিনি বন্ধুরা। চেষ্টা করবো এবার শরীরটা একটু ভালো হয়েছে, এবার তোমাদের নতুন নতুন রেসিপি দেওয়ার। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাকে লাইক কমেন্ট সরি আমাকে নতুন হয়ে থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করো। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা, আগের থেকে ভালো করে ধুয়ে রাখা শাকটা এবার আমি দিয়ে দেবো, বেতো শাকটা। আর এর সাথে আমি সঙ্গে লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি বন্ধুরা, আমি আর আলাদা করে দিইনি বন্ধু। আরও মিশিয়ে নিয়ে তারপরে ফিরে বেগুন ভাজার সময় অল্প লবণ দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তার জন্য আমি একটু অল্প পরিমাণে লবণটা দেবো স্বাদ মতো, যে যার মতো যতটা লাগে। আর অনেকে হয়তো একটু লবণ বেশি খান, আমরা একটু লবণ পরিমাণে কমই খাই বন্ধুরা। আর তার আগে আমি বেগুন ভাজার সময় লবণও দিয়েছি, ওই জন্য একটু কমই দিলাম। দেখতে থাকো বন্ধুরা, একটু হলুদও দিয়ে দেবো।
বন্ধুরা, শাক ভাজাতে বেশি হলুদ লাগে না। দেখছেন কত সুন্দর হয়েছে শাকটা আমার। এভাবে আস্তে আস্তে এরকম করে করে ভেজে নিতে হবে শাকটা। আর একটু হয়ে গেলে তারপরে বেগুন ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দেবো বন্ধুরা। এই পোস্তের বড়িটা খেতে জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, তোমরাও চাইলে একবার ট্রাই করতে পারো। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। বন্ধুরা, আমি আগের থেকে ভেজে রাখা যে বেগুন আর বড়িটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেবো একসাথে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এবার মেশানোর পরে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে শাক ভাজাটা। বন্ধুরা জানো তো, এই শাকগুলো না আলু খেতেই খুব বেশি হয়। এটা কিন্তু গ্রাম থেকে আনা। আমি বাপের বাড়িতে গেছিলাম সে সময় সংক্রান্তিতে, আমার শরীরটা তো ভালো ছিল না, ওখানেই ছিলাম। তখন আসার সময় আমার মা এগুলো তুলে দিয়েছিল ক্ষেত থেকে। আমরা তো সোনারপুরে থাকি, কলকাতাতে শাক পাওয়া যায়, এখানে সব রকমই শাক পাওয়া যায়, কিন্তু তবু গ্রামের শাকের টেস্টই আলাদা। বাড়ির শাক খুব সুন্দর, আমরা যেমন আমারও খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখো এইভাবেই বড়ি দিয়ে। পোস্তর বড়ি না থাকলে অন্য কোনো বড়ি দিয়েও শাক, বেগুন দিয়ে, আলু দিয়ে, সরি আলু না, বেগুন দিয়ে, বড়ি দিয়ে আর এই বেতো শাকটা ভেজে দেখো, খুব ভালো লাগে। আমিও অল্প একটু জায়গায় লাগিয়েছি, ছোট্ট ছোট্ট হয়েছে সবে। একদিন তো আমার বাগানটাও তোমাদেরকে দেখাবো ভিডিও করে, শর্ট ভিডিওতে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা, দেখতে থাকো। দেখুন বন্ধুরা, ভাজাটা আমাদের কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা। শাক ভাজাটা এবারে গরম গরম ভাত জাস্ট অসাধারণ লাগবে। নামানোর পরে ফিরে আস। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। তোমরাও গরম ভাতের সাথে যাই বেতো শাক ভাজাটা করে একবার খেয়েও বন্ধুরা বাড়িতে। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।